নামাজ যারা পড়ে না ঘাড় ধরে ধরে তাদেরকে আনেন কেন নামাজ পড়বা না তুমি মুসলমান এই মুহূর্তে তুমি আমার আমরা এক কাতারে দাঁড়াই এটা যদি আপনার সন্তান হয় ধরেন নামাজ পড়তে আসো রাগ করতেছেন কঠিন করে কথা বলেছি আমি কঠিন করে বলি নাই আমাকে বলানো হয়েছে মোহাম্মদ সাল্লা সাল্লামের কথা কঠিন ছিল নামাজের ব্যাপারে কেউ যদি আমার কঠিন কথাকে কঠিন হিসাবে এনেন তাহলে রাসুলকে কঠিন বানাতে হবে রাসুল সাল্লাহ বলেছেন তোমার সন্তান সাত নামাজ শিকাও তোমার সন্তান দশ নামাজ না পড়লে তার পিটাও কে বলেছেন কে বলেছেন রাসুল বলেছেন তাহলে রাসুল কঠিন হলেন না নামাজের ব্যাপারে কঠিন না নামাজের ব্যাপারে আমরা কখনো সহজ হব না তো সবাই ইনশাল্লাহ নামাজের ব্যাপারে আমাদের কোনো সহজতা নাই সম্প্রমাইজ নাই কারোর সাথে আমার সম্পর্ক নাই নামাজ আছে তো সম্পর্ক আছে নামাজ নাই আল্লাহর সাথে তার সম্পর্ক নাই আমার সাথে তার কোনো সম্পর্ক নাই